আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে 10 দফা দাবি আদায়ে ধর্মতলার ধর্ণা মঞ্চে চলছে জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন। যারা সাধারণ মানুষের জীবন বাঁচান, দাবি আদায়ে তারাই বাজি রেখেছেন জীবন। এইদিকে অনশনের প্রায় দুদিনের মধ্যে ডাক্তার পুলিশ বচসায় উত্তপ্ত হল বউবাজার এলাকা। অনশন মঞ্চের জন্য আসা চৌকি বাজেয়াপ্ত করে নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এই বিষয়টি নিয়ে বউবাজার থানার মধ্যে পুলিশের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বচসা শুরু হয়। দেড় দিন পার হয়ে গিয়েছে, আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ধর্মতলায় অনশনে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। 10 দফা দাবি আদায় শনিবার রাত 8টা থেকে চলছে আমরণ অনশন। তবে শুধু চৌকি নয়, এর মধ্যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আন্দোলনে বাধা দেওয়া, বায়ো টয়লেট বসাতে বাধা দেওয়ার পাশাপাশি ডেকোরেটরদের গাড়ি ফিরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তবে শেষ পর্যন্ত এই দিন সকালে বায়ো টয়লেট তৈরি করেন আন্দোলনকারীরাই। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তরফে বলা হচ্ছে, এর থেকে বাজে জিনিস আর কিছু হতে পারে না। এটা হচ্ছে সরকারের সব থেকে বড় নক্করজনক কাজ। একটা ন্যূনতম চাহিদা, যে আমরণ অনশনে বসেছেন তার ন্যূনতম চাহিদা পূরণে বাধা দিচ্ছে। এর থেকে বাজে জিনিস বোধহয় কোনো দেশের বা কোনো রাজ্যের কোনো সরকার কোনো দিন করেনি। এরা সেই রাস্তাকেও আজ দেখিয়ে দিল যে কলকাতা পুলিশ কতটা নিচে নামতে পারে।